বাহারি রং বেরঙের নৌকায় বাজছে ঢোল বাদ্যযন্ত্র, তালে তাল মিলিয়ে চলছে মাঝি মাল্লাদের বৈঠা, চলছে সমবেত জারি আর সারি গান। নৌকায় করে ও নদী পাড়ে দাঁড়িয়ে নানা বয়সের হাজার হাজার ছেলে মেয়ে ও বিভিন্ন বয়সের উৎসুক দর্শনার্থী বিলুপ্ত প্রায় এই নৌকা বাইচ উপভোগ করতে এসেছেন। সেই সাথে হৈহুল্লোড়, করতালি আর নেচে গিয়ে উল্লাস করে নৌকা বাইচে অংশ নেওয়া প্রতিযোগীদের পানি ছিটিয়ে উৎসাহ দিয়ে যাচ্ছেন তারা। আবহমান বাংলার ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতা সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা ধুকুরিয়াবেড়া ইউনিয়নের চর লক্ষ্মীপুর ও পিরারচর গ্রামবাসীর আয়োজিত নৌকা বাইচ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম। শুক্রবার বিকেলে ধুকুরিয়াবেড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বাবর সরকারের সভাপতিত্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ ইঞ্জিনিয়ার সামান আলী আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা বিএনপির সদস্য সচিব বনি আমিন, সিরাজগঞ্জ জেলা বিএনপির তাঁত বিষয়ক সম্পাদক হাজী আকসাদ আলী, পৌর বিএনপির আহ্বায়ক হাজী আলতাফ হোসেন, উপজেলা বিএনপির সদস্য ইমতিয়াজ উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরে আলম, ধুকুরিয়াবেড়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ফজলুল হক ফজল, ওয়ার্ড বিএনপির সভাপতি আবু সাইদ সর্দার, সাধারণ সম্পাদক হোসেন আলী প্রামাণিক। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন নৌকা বাইচ কমিটির সাধারণ সম্পাদক দেলঘোষ প্রামাণিক, সার্বিক তত্ত্বাবধানে নুর ইসলাম সরকার ও আবু হাশেম ফটিক। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
পাশাপাশি ওনাদের উৎসাহে, ওনাদের সহযোগিতায় আমরা এত বড় একটা নৌকা বাইচের আয়োজন করতে পেরেছি। এজন্য আমাদের অত্র অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের উৎসাহে প্রতি বছর আমরা যেন এই ধরনের নৌকা বাইচ আয়োজন করতে পারি, আমাদের সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
তাই আমরা লক্ষ্য করছি যে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত আনন্দ, উদ্বেগ, উদ্বেল, বিভিন্নভাবে মানুষ, নারী পুরুষ নদীর দুপাশে দাঁড়িয়ে আছে এবং একটা আনন্দ ঘন পরিবেশ, যেটা আজ থেকে কিছুদিন পূর্বেই বাংলাদেশে ছিল না। মানুষের মধ্যে কোনো স্বাধীনতা ছিল না, আজকে মানুষের মধ্যে স্বাধীনতা এসেছে, সৃষ্টি হয়েছে। খুব সুন্দর পরিবেশে আজকে গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতা হচ্ছে। আজকে এখানে আমাদের এই প্রতিযোগিতা অনুষ্ঠানে আমাদের বেলকুচি এনায়েতপুর চৌহালির যে প্রিয় নেতা জনাব আমিরুল ইসলাম খান আলিম ভাই প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন এবং
যারা নৌকা বাইচ আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, যারা অংশগ্রহণ করে মানুষকে বিনোদন এবং আনন্দ দিলেন, তাদের প্রত্যেককে আমার অন্তরস্থল থেকে মোবারকবাদ এবং কৃতজ্ঞতা। এই সুন্দর অনুষ্ঠান বছর করবেন, আমাকে দাওয়াত না দিলেও আমি আপনাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার চেষ্টা করব।
সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.